জীবন কখনো পারফেক্ট হবে না, তবে তুমি চাইলেই নিজেকে পারফেক্ট বানাতে পারো। যে নিজেকে পাল্টাতে পারে না, সে কখনো নিজের জীবনও পাল্টাতে পারে না। অন্যরা তোমাকে কষ্ট দিতে পারে, কিন্তু তুমি যদি ভেঙে পড়ো তাহলে কষ্টটাই জিতে যাবে। জীবনে কখনো হার মানতে নেই, কারণ একবার হেরে গেলে সবাই তোমাকে ভুলে যাবে। যারা তোমার কষ্ট বোঝে না, তারা তোমার সাফল্য কখনো গ্রহণ করবে না। সফলতা কখনো সহজে আসে না, কিন্তু যখন আসে তখন সবাই তোমাকে চিনতে বাধ্য হয়। তুমি যদি স্বপ্ন না দেখো, তাহলে জীবন তোমাকে দুঃস্বপ্ন দেখাবে। সাফল্যের জন্য দরকার পরিশ্রম, আর ব্যর্থতার জন্য দরকার অলসতা। নিজের কাজকে ভালোবাসো, তাহলেই সাফল্য একদিন তোমাকে ভালোবাসবে। যতদিন না তুমি থামছ, ততদিন তুমি ব্যর্থ নও। যে মানুষ তোমাকে ভালোবাসে সে তোমার ভুলেও পাশে থাকবে। বেশি আশা করলে বেশি কষ্ট পাবে, তাই সম্পর্কগুলোকে সহজভাবে নাও। কেউ কথা দিয়ে নয়, ব্যবহার দিয়ে আপন হয়। প্রিয়জনের অবহেলা সবচেয়ে বড় কষ্ট দেয়, কিন্তু সেটাই সবচেয়ে বড় শিক্ষা দেয়। সবাই তোমাকে ভালোবাসবে না, তাই যে ভালোবাসে তাকে সম্মান করো। নিজেকে ছোট ভাবলে দুনিয়াও তোমাকে ছোট করে রাখবে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে দুনিয়ার কেউ তোমাকে থামাতে পারবে না। একবার নিজের উপর বিশ্বাস রাখো, তারপর দেখো কিভাবে দুনিয়া বদলে যায়। তুমি যদি নিজেকে জয় করতে পারো, তাহলে দুনিয়ার সব কিছু জয় করতে পারবে। সময় সবার জন্য সমান, কিন্তু সবাই সময়কে কাজে লাগাতে পারে না। কখনো সময়ের উপর নির্ভর করো না, কারণ সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। ধৈর্যশীল মানুষই একদিন সবচেয়ে বড় জয়ী হয়। যে নিজেকে সময় দিতে জানে, সে জীবনে অনেক বড় কিছু করতে পারে। সময় গেলে মানুষ ফিরে আসে, কিন্তু তখন আর কোনো মূল্য থাকে না। ভয়কে জয় করো, কারণ ভয় তোমাকে থামিয়ে রাখে। যে লড়াই করে সে একদিন জয়ী হয়, আর যে লড়াইয়ের আগেই হার মানে সে জীবনেও জিততে পারে না। তুমি যতবার পড়বে ততবার উঠে দাঁড়াতে শিখবে। বাধা আসবেই, কিন্তু বাধাই তোমাকে শক্তিশালী করে। সাহস ছাড়া কোনো স্বপ্ন পূরণ হয় না। যে নিজেকে সুখী করতে জানে, সে অন্যকে সুখী করতেও জানে।